Hey you WhatsApp family, কেমন আছো তোমরা সবাই? দেখতে পারছো আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি রস খেতে। তো ভিডিওটি যারা ফার্স্ট থেকে দেখতে থাকো, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়ি টাড়ি নিয়ে রেডি, আমরা কিন্তু রস খাওয়ার এখানে চলে এসেছি।
আমরা রস খাতে গেছিলাম, রস খাতে আইসি দেখছি দোকানে আমাদের নিয়ে সমালোচনা হচ্ছে। সমালোচনাটা কি জন্যে? কারণ আমরা আন্ডারওয়ার্ল্ডের বাজ পাখি। এই চুলি হাত দে সবাই।
সব মাথায় হাত দাও।
এখানে বড় ভাই বললো আমি একটা ভয়েস দেবো, এই জন্য আর কি ভয়েসটা নিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রস পাড়া দেখতেছি, রস কিভাবে পারে। আসলে এত বড় গাছ সকালবেলা করে ওঠা কিন্তু অনেক কষ্ট, এই জন্য আর কি এরকমভাবে রসগুলো পড়ে। তো গ্রামের পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা খুব সকালবেলা চলে গিয়েছিলাম। আর এইরকম ভাই ফিল মানে কি আর বলবো, সবাই নিতে পারে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে প্রস্তুত আপনার মাঝে দেখতে পাচ্ছেন। এখানে আরেকজন রসটা ঢালছে। ভাই সকালবেলা রস খাওয়ার যে কি একটা মজা, আসলে আপনারা যারা সকালবেলা রস খাননি বা যে খাননি এই ফিলটা কিন্তু আপনারা কখনোই পাবেন না। তো সে নিজের হাতে রস ঢেলে রস খেলো আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি আমি আপনাদেরকে একটু সকালের একটু বা সিনেমেটিক ভিডিওটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ও মাই গড, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন সকালের কিন্তু একটা সেই রকম অনুভূতি বা সেই রকম একটা মানে পরিবেশ দেখা যাচ্ছে। এইরকম পরিবেশ কিন্তু আসলেই মানে ঘুম থেকে উঠার পরে দেখা আসলে একটা ভাগ্যের বিষয়। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবাই আছে। আর এই পাশ থেকে কিন্তু মানে আমরা রস নিয়ে যাব, প্লাস কিন্তু খাবো, ওই জন্য আর কি আমরা সব কিছু নিয়ে আসছি। এই জন্য একটা ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।